আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা আজকে আমার ডিঙ্গামানিক ইউনিয়ন পরিষদের মাঠে উপস্থিত হয়েছেন। তো আমরা আশা করি আপনারা যেই উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছেন, অবশ্যই যেই সংগঠনের মাধ্যমে এবং যেই ডাক্তার বৃন্দের মাধ্যমে আপনাদের সেবা এবং আপনাদের স্বাস্থ্যর প্রতি ট্রিটমেন্ট দেওয়া হবে, এমন একটা সংগঠনের মাধ্যমে দেওয়া হচ্ছে যে আপনারা অবশ্যই সঠিক এবং সুস্থ হয়ে যাবেন, আমি আশা করি ইনশাআল্লাহ। তো আমি আরো ধন্যবাদ দিতে চাই যে আজকে এই 17-18 বছরে এই ধরনের একটা সেবা আমার ডিঙ্গামানিক ইউনিয়ন পরিষদের মাঠে আদৌ হয় নাই। আমি আজকে ধন্যবাদ দিই জামাত ইসলাম সংগঠনকে এবং আমার ডাক্তার সাহেবকে, যেন তারা এই ধরনের একটা প্রস্তুতি এবং এই ধরনের একটা কর্মসূচি হাতে নিয়েছেন। আমি আশা করি এটা সচরাচর সবসময় ধারাবাহিকতা, বৎসরে ধারাবাহিকতার পরিচয় দিবে এবং এই ধারাবাহিকতা যেন সবসময় চলে, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।